হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই যে আজকে চলে আসলাম একটা ছোটোখাটো একটা লং ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকে এসি মূলত আপনাদের মাঝে আমার ব্যবসা প্রতিষ্ঠানের ভিডিওটাই নিয়েই। আমার ছোটোখাটো একটা দোকান আছে, এই দোকান নিয়েই পড়ে থাকি সবসময়ের জন্য, যার জন্য অনেক সময় বাইরে যেতে পারি না এবং ভালো ভালো ভিডিও বানাতে পারি না বাইরে যেয়ে। যেটুক কাজ থাকে বাজারে অনেক সময়, সেই সময় একটু যাই আর তখনই এই ভিডিওগুলো করি। এই যে আমার দোকানের মধ্যেখানে দেখেন, আমার দোকানে আমি সব কিছু রাখার চেষ্টা করি। এই যে বিভিন্ন রকমের জিনিস আইটেম, খাবার জিনিস, বাচ্চাদের আইটেম ও বিভিন্ন রকমের চকলেট আছে, বিস্কিট আছে, আইসক্রিম আছে, এইগুলাই আর কি। সাথে সাথে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলোও আছে, যেমন তেল, ডাল, চাল, এইগুলোও আছে। সব কিছু নিয়েই টুকটাক টুকটাক অল্প অল্প করে বিক্রি করি, বেশি না, অল্প অল্প মাল উঠাই ওইভাবেই বিক্রি করি, এইটাই আর কি। এই যে আমার দোকানের বাইরের সাইড, মাঝে একটু ফেসবুকে টুকটাক কাজ করি।
এরই
জানি তেমন একটা ভালো ভিডিও দিতে পারি না আপনাদের মাঝে, তারপরেও চেষ্টা চালিয়ে যাই ভিডিও দেওয়ার জন্য এবং সবসময়ের জন্যই কাজ করি। যখন দোকানে কাস্টমার থাকে তখন ফেসবুক থেকে অটোমেটিকই বেরোয় যায় আমি, কিছু করার নেই, এইগুলাই আর কি। এই যে দেখেন চকলেট, তাও আপনাদের মাঝে একটু হালকা পাতলা যতটুক পারে বিনোদন দিতে চেষ্টা করি। বিনোদন না, আসলে বিভিন্ন রকম আধ্যাত্মিক কথা আর কি, এই নতুন নতুন তো এই আর কি। এই যে দোকানের বাইরের সাইডের এই যে আমার বিলবোর্ড আছে, দোকানের বিলবোর্ড লাগাই দিয়ে গেছে কোম্পানির থেকে, এইটাই, এইগুলোই নিয়ে এসে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি। দোকানটা কেমন লাগলো আপনারা সবাই বলবেন। আসলে আমি জানি তেমন একটা ভালো লাগেনি আপনাদের মাঝে, যাই হোক সবাই মিলে সাপোর্ট করবেন এবং দোকানটা যাতে আরও বড় করতে পারি এবং আরও অনেক মাল মালামাল উঠাতে পারি, এইটাই সবসময়ের জন্য দোয়া ও আশীর্বাদ করবেন যেন আরও বেশি বেশি মাল উঠাইতে পারি, যাতে দোকানটা ভালোভাবে।
দাঁড় করাতে পারি।
যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার দোকান যাতে আরও ডেভেলপ করতে পারি এই কামনা করবেন। আমি তেমন কিন্তু গুছায়ও কথা বলতে পারি না, এটাই হলো আমার মেন সমস্যা। যতটুক শিখছি এই ফেসবুক দেখে দেখেই শিখেছি, এইটাই আর কি। ওই যে দেখেন আমার দোকানে কোল্ড ড্রিঙ্কসও আছে, সেটা আবার আমি ফ্রিজ খুলে দেখাচ্ছি আপনাদের মাঝে। আবার নিচের এই যে নিচেরটায় আইসক্রিম আছে, বিভিন্ন প্রকারের আইসক্রিম আছে, সেইগুলো আপনাদের মাঝে দেখাচ্ছি, এই আর কি একটু দেখাচ্ছি আমি আসলে নিজে কী করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।